যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। কোরআনকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি, ঠিক না? সন্দেহ আছে? আচ্ছা, আমাদের নিজেদের চাইতে আমাদের এই কোরআনটাকে ভালোবাসা বেশি না কম? আমাদের নিজেদের চাইতে রাসূলকে ভালোবাসি বেশি না কম? আমাদের নিজেদের চাইতে আমার আল্লাহকে ভালোবাসি বেশি না কম? সবকিছুর চাইতে আমার ঊর্ধ্বে আল্লাহ, সবকিছুর চাইতে আমার ঊর্ধ্বে রাসূল, সবকিছুর চাইতে আমার ঊর্ধ্বে আমার কিতাব কোরআনুল কারীম। এই তিনটা জিনিস নিয়ে কারো কাছে কোনো খাতির নাই, ঠিক না বে ঠিক? আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তুমি যাই হও তোমার সাথে কোনো সম্পর্ক নাই। আমার রাসূলের বিরুদ্ধে কথা বলবেন, আপনি যাই হন আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার কোরআনের বিরুদ্ধে আপনি কথা বলবেন, আপনি যাই হন না কেন আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কারণ কোরআন আছে যেখানে সেখানে আমরা জমায়েত হয়ে যাই কার ভালোবাসায়? আরো জোরে বলেন কার? আল্লাহর। কারণ এই কিতাবটা আমরা পেয়েছি কার কাছ থেকে জানেন না এটা আপনারা? এই কিতাবের মালিক কে? আরো জোরে বলেন, কিতাবের মালিক কে? আল্লাহ। তাহলে আল্লাহর কিতাব থেকে কথা শুনবো, কে বলতেছে এটা যাচাই করার টাইম নাই আমাদের। যাই বলুক, কোরআন থেকে কথা হচ্ছে তো বাস এনাফ, আর আমাদের ব্যক্তির দিকে তাকানোর দরকার নাই। কোরআন আছে তো আমরা আছি, কোরআন নাই তো আমরা নাই, ঠিক না ব্যাঠে? কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। তো কোরআন যেখানে থাকে ওই জায়গাটাকে বরকতপূর্ণ করে দেন তিনি কে? আল্লাহ। চলেন আমরা কোরআন থেকে অল্প কিছু সময় কথা বলার চেষ্টা করি। অনেক দূরে থেকে এসেছি আপনাদেরকে অল্প কয়েকটা মেসেজ দেওয়ার জন্য। আপনারা কি নিয়ে বাড়ি পর্যন্ত যাবেন? ইনশাআল্লাহ। বললেন না তো সবাই বাড়ি পর্যন্ত যাবেন? আমরা যা শুনবো তা আমল করবেন? কথা বলেন, আমরা যা এখানে শুনবো তা কি আমল করবেন? কোরআনের ভিতরে সূরা আছে কয়টা? কথা বলেন কয়টা? 114টা। মানেন কয়টা? 114টায়? কথা বলেন 114টায়? 114টায় মানতে হবে। একটা যদি না মানেন আপনি কাফের, একটা যদি অমান্য করেন আপনি কাফের। আপনার জানা না থাকতে পারে, কিন্তু আপনার মানতে হবে 114টায়। ইচ্ছা করে যদি বলেন আমি এটা মানি না, আপনি সাথে সাথে কাফের, আপনার ঈমান নাই, ঠিক না ব্যাঠিক? বাংলাদেশের কিছু মানুষ দেখবেন মাথায় টুপি পরে, লম্বা দাড়ি ছাড়া, পাঞ্জাবি পরা, কিন্তু কাফের হয়ে বসে আছে, খবরও নাই। নাই? কথা কন না কেন? নাই? আপনি তাদেরকে যদি জিজ্ঞাসা করেন কোরআন কি মানেন? হ্যাঁ কোরআন মানি।
মানি না এই কথা কখনোই বলবে না। হ্যাঁ মানি, মানবো না মানে আল্লাহর কিতাব কোরআন এটা মানতেই হবে, না মাইনা যাব কই, মানতেই হবে। কোরআন মানেন কোথায় কোথায়? উনি বলছেন তারাবির নামাজ খতম তারাবি হয়, এটা মানি। রমজান মাসে প্রতি ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হয়, এইটা মানি। একজন মানুষ মৃত্যুবরণ করলে তার পাশে হুজুরদেরকে নিয়ে এসে কোরআন খতম করতে হয়, এইটা মানি। কোরআন থেকে বিশ্লেষণ করে বিবাহ পড়ানো হয়, এইটা মানি। এই কোরআনের যতগুলো আইন আছে সব কিছু মানতে চেষ্টা করি, কিন্তু যখন আমরা বলি এই কোরআনের ভিতরে বলা হয়েছে জমিন যার আইন চলবে তার, অর্থাৎ এই বাংলার জমিন কোরআন দিয়ে চালাতে হবে, কোন বাবার, কোন দাদার, কোন স্বামীর ব্যক্তিত্ব কোন আইন দিয়ে বাংলার জমিন চলবে না, কোরআনের সংবিধান দিয়ে দেশ চালাতে হবে। বাংলাদেশের কিছু আছে এই উল্লুক্কা পাটা, সেটা মানতে চাই না, ঠিক না ব্যাঠে?
তাহলে দাবি করে মুসলমান, কিন্তু ভিতরে কাফের হয়ে বসে আছে, খবরও নাই। সব ঠিক, কিন্তু বিতর্কিতভাবে দুর্বল হয়ে কাফের হয়ে বসে আছে, নিজেও জানে না, ঠিক না বে ঠিক? কোরআন মানলে মানতে হবে 12 আনা না 16 আনা? সবাই বললেন না, 12 আনা না 16 আনা? 15 আনা না 16 আনা? 15.5 আনা না 16 আনা? একটা জিনিস পরিষ্কার করে আপনি জেনে নেন, ওযু ভাঙার জন্যে পেশাব করতে হয় আপনাদের এলাকায় কয়বার? কিছু ভাই আছে মনে হয় এরা করেই না। ওযু ভাঙার জন্য পেশাব করতে হয় কয়বার? একবার যেমন পেশাব যদি করেন ওযু যেমন নষ্ট হয়ে যায়, একবার পেশাব করলে ওযু যেমন নষ্ট হয়ে যায়, কোরআনের 114টা সূরা, 6666টা আয়াত, যদিও শানে নজুলের দিক দিয়ে একটু কম এবং একটু বেশি হতে পারে, কিন্তু অজু ভাঙার জন্য যেমন একবার পেশাব করলে অজু ভেঙে যায়, কোরআনের 6666টা আয়াত অমান্য করে কাফের হওয়া লাগে না। একটা আয়াত যদি অমান্য করে সাথে সাথে কাফের হয়ে যায়, ঠিক না ব্যাঠে?
তাহলে কোরআন মানলে মানতে হবে 16 আনা, মানলে মানতে হবে সব আয়াত। একটা আয়াত অমান্য করবেন আপনি মুসলমান হতে পারবেন না। আমরা সবাই মুসলমান হতে চাই তো? সবাই বলতে হবে মুসলমান হতে চাই তো? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হিসাবে কবুল করো, বলেন আমিন। সবাই বলেন আমিন। চলেন কোরআন থেকে আমরা আলোচনা শুনুন। কোরআন এমন একটা কিতাব, এটার সাথে টাচ করলেই আপনার সম্মান বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
ঘরে ঘরে জায়গায় জায়গায় মা এবং বোনেরা দেখবেন 50 টাকা দিয়ে একটা বাড়ি থেকে রেহেল, বাজার থেকে একটা রেহেল কিনে নিয়ে আসে। কি নিয়ে আসে? কথা বলেন, রেহেল নিয়ে আসে। ওই রেহেলের উপরে কি রাখে? কোরআন। ঘরের ভিতরে 50,000 টাকা দামের সোফা আছে, লাথি লাগে সালাম নাই। খাট আছে, লাথি লাগে সালাম নাই। অসংখ্য দামি দামি কাঠ আছে, লাথি লাগে সালাম নাই। 50 টাকা দামের একটা রেহেলের উপরে কোরআন আছে, ওই কাঠে লাথি লাগলে কি করে? কথা বলেন, কি করে? সালাম করে। তাহলে বোঝা যায় ঘরের যতগুলো কাঠ আছে লাথি লাগে সালাম নাই, তারা কোরআন থেকে বহু দূরে। আর 50 টাকা দামের একটা সাধারণ রেহেল কাঠ, এটা কোরআনের সাথে অল্প সময়ের জন্য লেগে থাকার কারণে
তার সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দিয়েছেন তিনি কে?
আর আমি আপনিও যদি এই কোরআনের সাথে সম্পর্ক করি, আমাদের সম্মান কি কমবে? কথা বলেন, সম্মান কি কমবে? কে বাড়াবে? কে বাড়াবে? পৃথিবীর ইতিহাস সাক্ষী,
পৃথিবীর ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাস সাক্ষী। আমরা কখনো কোনোদিন কোন জালিমদের বিচার দেখি নাই। শুধু কোরআন এবং হাদিস থেকে পড়েছি ফেরাউনের বিচার, নমরুদের বিচার আল্লাহ কিভাবে করেছেন। কিন্তু 2024 সালে এই বাংলার জমিনের ভিতরে কিছু কোরআন মাননেওয়ালা খুনিদের বিচার নিজে চোখে 2024 সালে দেখেছি, ঠিক না বেঠিক?
আমরা দেখতে পেয়েছিলাম দামি দামি বাড়ি, দামি দামি গাড়ি, দামি দামি সম্পদ, চলাফেরা দেখে মনেই হতো না যে এই মানুষটা কোন লেভেলের, এই মানুষটাকে কখনো কোনোদিন ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না, ক্ষমতা থেকে নামানোই যাবে না। আমরা শেষ পর্যন্ত জীবন দিতে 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 এক পর্যায়ে আমরা আস্থা হারিয়ে ফেলেছি, মনে হয় এইটা 2041 সাল পর্যন্ত থাকবে, নামানো যাবে না। আস্থা হারিয়ে ফেলেছি। আমরা যখন বন্ধ হয়ে গেছি, বিচার করছেন কে? আমরা যখন চুপ হয়েছি, হুঙ্কার দিয়েছেন কে?
কোরআনের পক্ষে যারা জীবন দিয়েছেন, কোরআনের পক্ষে যারা জেলখানায় গিয়েছেন, কোরআনের পক্ষে যারা ফাঁসির মঞ্চে গিয়েছেন, তাদের জন্য দোয়া প্রতিটা মাহফিলে মাহফিলে হয়। আর এই কোরআনের মাহফিল যারা বন্ধ করে দিয়েছেন, তাদেরকে নিয়ে প্রতিটা মাহফিলে মাহফিলে জুতা পিটানো কোরআনের জন্য মানুষদেরকে উত্তেজিত করা হয়।
এটাই বোঝা যায় কোরআন যারা মেনে জেলখানায় যায় তাদের সম্মানও আল্লাহ বাড়িয়ে দেয়। আর কোরআনের মাহফিলে যারা বন্ধ করে, কোরআনের মাহফিলে যারা আঙ্গুল দিয়ে কথা বলে, কোরআনের মাহফিলে যারা আঙ্গুল দিয়ে কথা বলে, কোরআনের মাহফিলে যারা বন্ধ করার পায়তারা করে,
কোরআনের মাহফিলেই তাদেরকে জুতা পিটা করানোর জন্য জনগণকে উত্তেজিত করা হয়। বোঝা যায় কোরআনের উপরে যারা আস্থা রাখে তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেন তিনি কে? আর এই কোরআনটাকে যারা ছোট মনে করে তাদেরকে জমিনের ভিতরেই শাস্তি দেন তিনি কে? আল্লাহ। তাহলে কোরআনটাকে ভালোবাসবো আমরা বেশি না কম? সম্পর্ক আজ থেকে আমরা করব বেশি না কম? কোরআনের সাথে যারাই সম্পর্ক করেছেন তাদের মর্যাদা কম। সবাই তো বললেন না, তাদের মর্যাদা কম। আবু বকরের সম্পর্ক এই কোরআনের সাথে বেশি না কম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক এই কোরআনের সাথে বেশি না কম? সম্মান দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ।